আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা এবং প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমাদের ধারাবাহিক পর্বের প্রথম পর্বে জেনেছিলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, এর ইতিহাস কি এবং এর সম্ভাবনা এবং ঝুঁকি কি। আপনাদের মধ্যে অনেকেরই মনে প্রশ্ন জেগেছে যে আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমরা যে কথা বলছি, যে একটা মেশিন অথবা একটা সফটওয়্যার সে কিভাবে মানুষের মতো করে শেখে, মানে বিষয়টি আসলে একটু কমপ্লেক্স যে আমি আমার কম্পিউটারকে অথবা একটা প্রোগ্রামকে কিভাবে শেখাবো যে এই রংটা লাল, এই রংটা নীল, অথবা এটা ঘোড়ার ছবি, এটা গাধার ছবি, এটা সে বুঝবে কিভাবে। তো প্রথমত যে কোনো AI এর বেস এবং প্রাথমিক কাজ হচ্ছে তাকে শেখানো। তো এই শেখানোর প্রক্রিয়াটিকে আমরা মূলত তিনটি ভাগে ভাগ করতে পারি। তিনটি প্রক্রিয়া এখানে আছে। প্রথমটি হচ্ছে Supervised Learning, দ্বিতীয়টি হচ্ছে Unsupervised Learning এবং তৃতীয়টি হচ্ছে Reinforcement Learning. এই যে তিনটি AI learning এর কথা বললাম, এই তিনটি প্রক্রিয়ার মাধ্যমে একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার সে শেখে কিভাবে একটি প্রোগ্রাম অথবা একটি সফটওয়্যার মানুষের মতো চিন্তা করবে, সে সঠিক সিদ্ধান্ত নেবে, কিভাবে যাচাই করবে এবং কিভাবে উত্তর দেবে। আচ্ছা, আমরা Supervised Learning নিয়ে কথা বলি প্রথমে। এটা হচ্ছে অনেকটা শিক্ষক দিয়ে শেখানো। ধরে নিন আপনি একজন শিক্ষক, আপনি আপনার স্টুডেন্টকে যেভাবে শেখান, Supervised Learning AI কে সেভাবে শেখায়। একটু উদাহরণ আমরা দিচ্ছি এভাবে। একটা শিশুকে আপনি শেখাচ্ছেন এটা হচ্ছে আম, এখন আমের সিজন, আপনি তাকে শেখাচ্ছেন এটা হচ্ছে আম, এটা হচ্ছে আম, এটা হচ্ছে আম। এভাবে আপনি 100 বার, 1000 বার, লক্ষ বার তাকে দেখাচ্ছেন এটা আম। একটা পর্যায়ে সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আমের হাজার রকম চিত্র দেখে সে ডিফাইন করতে পারবে এটা আম। এই যে সে আম বুঝতে পারলো এটা আম এবং এটা হচ্ছে কলা, ডিফাইন তৈরি করতে পারলো তার শেপ দেখে, টেক্সচার দেখে, রং দেখে। এর পরের স্টেজ হচ্ছে আম তো এক জাতের না, আম হাজার ধরনের আম আছে। তখন স্পেসিফিক ডিটেলস নিয়ে তাকে আবারও শেখাতে হবে এটা ফজলি আম, এটা গোপালভোগ আম, এভাবে আলাদা আলাদা করে ডিফাইন করে রং, টেক্সচার, আঁক, ওর সাইজ, ওর ওজন, ওর ডিসক্রিপশন দিয়ে ধীরে ধীরে সে শিখবে কোন ধরনের আম। এটি আপনি বুঝতেই পারছেন পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি পণ্য আছে, প্রতিটির ইন্ডিভিজুয়াল ডেটা দিয়ে তাকে শেখানো হয়।
একটা পর্যায়ে গিয়ে সে কিন্তু শিখতে পারে এটা আম, এটা কলা, এটা মানুষ, এটা গাড়ি, এইভাবে সে প্রথমে শেখে। তো এটা শেখানোর যে মাধ্যম অথবা যে প্রক্রিয়া সেটা হচ্ছে মূলত ইমেজ। আপনারা জানেন যে মানুষের ব্রেন কিন্তু, ব্রেনের ভাষা ইমেজ। আমরা মানে ব্রেন দিয়ে যখন কোনো কিছু ভাবি অথবা ব্রেন দিয়ে মূলত ভাবি, দুঃখিত, তো এটা আমরা ইমেজ দিয়ে ভাবি, শব্দ দিয়ে ভাবি না। এ কারণেই দেখবেন যে খুব ইমোশনাল কোনো মুভি সিন আসলে আমরা জানি সেটা মুভির সিন, এটা বাস্তবিক কিছু না, কিন্তু অনেকে ইমোশনাল হয়ে যান। আবার স্বপ্ন দেখে আমরা এটাকে বাস্তব নাকি এটা কল্পনা ধরতে পারি না, কারণ ব্রেনের ভাষা ইমেজ। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে প্রথমে সেভাবেই শেখানো হয় যে এটা হচ্ছে ইমেজ দ্বারা সে বারবার দেখে এবং শেখে। তো এভাবে সে প্রতিটা পণ্য, প্রতিটা বস্তু চিনে। আমাদের এই জগৎটা ত্রিমাত্রিক জগৎ, যদিও আলবার্ট আইনস্টাইন আমাদের জগৎকে সময় আরেকটা মাত্রা, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং সময়, এই সময় দিয়েও ডিফাইন করেছেন। তো সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি আসলে চতুর্থ মাত্রার আমাদের, দুঃখিত, তৃতীয় মাত্রা, ত্রিমাত্রিক জগৎ তথা আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটি জিনিসের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে, এবং এই মেজারমেন্ট গুলো দিয়ে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝতে পারে যে কার দৈর্ঘ্য কতটুকু। একটা স্বাভাবিক আম নিশ্চয়ই একটি টাওয়ারের সমান হবে না, যদিও হয় সে সেটাকে আলাদাভাবে ডিফাইন করতে পারবে, কিন্তু তার লার্নিং প্রসেসের মধ্যে কিন্তু অনেক ডেটা যুক্ত করা থাকে। আচ্ছা, এরপর আমরা আরেকটা বিষয় নিয়ে আসলে শিখবো, সেটা হচ্ছে সুপারভাইজ লার্নিং এর উদাহরণ কি, এক্সাম্পল। মনে করুন আমি শেখালাম, এখন উদাহরণ কি। আমরা সকলেই ইমেল ব্যবহার করি, ইমেইলের স্প্যাম মেল আছে, আসে না আপনাদের কাছে অনেক স্প্যাম মেল আসে, অনেক ফিশিং মেল আসে, অনেক হ্যাকাররা পাঠায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু এটাকে ডিফাইন করতে পারে, কারণ তাকে অনেকবার দেখানো হয় যে এটা হচ্ছে একটা নর্মাল মেইল, এই একটা স্বাভাবিক মেইলের কাছে এই এই ধরনের তথ্য থাকে, আর অস্বাভাবিক মেইলগুলো এর বাইরে থাকে। তখন সে দ্রুত ডিটেক্ট করতে পারবে কোনটা স্প্যাম মেল। অনেক অলমোস্ট সব বলা যায় মেইল প্রোভাইডার প্রতিষ্ঠানগুলো, যেমন গুগল যার প্যারেন্ট হচ্ছে অ্যালফাবেট, তারা কিন্তু তাদের বেশিরভাগ পণ্যেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত করেছে এবং তাদের নিজস্ব যে AI আছে এটা দারুণভাবে কাজ করে। চ্যাট জিপিটি অনেক ক্ষেত্রে চ্যাট জিপিটি চেয়েও ভালো কাজ করে। আচ্ছা, ফেসবুকে ফেস রিকগনাইজেশন, যেটা যে চেহারা, একটা মানুষের চেহারা, আপনার চেহারা, ইভেন আপনি আমি যে ফোন ব্যবহার করছি সেই ফোন কিভাবে চিনে ফেস আনলক দিয়ে যে এটা আমার চেহারা, অথবা অন্য একজন খুলতে গেলে বুঝে যায় সেটা আমার চেহারা নয়। অথবা আমরা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করছি, আমার মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি সে কিভাবে রিকগনাইজ করে, পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, শুধুমাত্র আমার ফিঙ্গারপ্রিন্ট সে কিভাবে চেনে, এটাও খুব সীমিত পরিসরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উদাহরণ হতে পারে। যদিও বৃহৎ পরিসরে আমরা এটাকে AI বলবো না, তবে এটা একটা একদম ইনিশিয়েট লেভেল আপনি বোঝার ক্ষেত্রে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে সঠিক জিনিসটাকে চেনে এবং বেঠিক জিনিসটাকে সে বুঝতে পারে এবং এই দুটোর পার্থক্য করে সে একটা রেজাল্ট দিতে পারে। আচ্ছা, আরেকটা উদাহরণ হতে পারে যে কোনো লোন ব্যাংক, যেমন ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করছে, ব্যাংক লোন দেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু এই ডেটাগুলোকে অ্যানালাইজ করতে পারে যে এই ব্যক্তির প্রিভিয়াস হিস্টোরি এমন, তিনি এর আগে এই ব্যাংক থেকে যে ইনফরমেশন গুলো ব্যাংকরা সহজে পায় আর কি, তাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার উপর তারা AI দিয়ে অ্যানালাইসিস করে উক্ত ব্যক্তিকে লোন দেওয়া সম্ভব কিনা, ট্রিটমেন্টের ক্ষেত্রে নির্ধারিত কোনো রোগের ক্ষেত্রে চিকিৎসার সম্ভাবনা কতটুকু। ধরে নিন আল্লাহ না করুক কারো ক্যান্সারের ফোর্থ স্টেজ চলছে অথবা থার্ড স্টেজে আছে, এরকম একটা ক্রিটিক্যাল কন্ডিশনে আসলে তার ট্রিটমেন্ট, কোন ট্রিটমেন্টে গেলে তার পসিবিলিটি আছে বেঁচে ফেরার, এই সকল বিষয়গুলো কিন্তু বলা যায় অ্যানালাইজ করতে পারে। তো AI কিন্তু অনেক দিক দিয়ে আমাদের হেল্প করবে। আমি মনে করি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আল্লাহ পাকের বলা যায় মানুষকে আল্লাহ পাক সৃষ্টি সেরা যে বিষয়ে বানিয়েছেন এবং মানুষের দারুণ কিছু চমৎকার আবিষ্কার অথবা গবেষণার যে আউটপুট, তার মধ্যে AI একটি। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আনসুপারভাইজ লার্নিং। মানে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে কেউ সুপারভিশন করছে না, অর্থাৎ কোনো টিচার নেই। এখন টিচার ছাড়া শিক্ষকরা স্বশিক্ষার মাধ্যমে নিজে নিজে যেভাবে শিখে সেটাকে আমরা বলছি আনসুপারভাইজড লার্নিং। আচ্ছা, এটাকে যদি আমরা খুব সহজে ব্যাখ্যা করতে চাই, আপনি কোনো একটা দোকানে গেছেন, কোনো পণ্যের দাম অথবা পণ্যের ক্যাটাগরি দেখে আপনি কিন্তু সেটা নিতে চাইলেন। এখন আপনি দুই ধরনের পণ্য আছে, একটা হচ্ছে একই কোম্পানির একটা বড় একটা ছোট। আপনি কিন্তু দেখছেন এবং আপনি আপনার প্রয়োজন অনুপাত করছেন, তারপর আপনি সেখান থেকে আপনার জন্য সঠিক জিনিসটাকে চুজ করছেন। এখানে কিন্তু আপনাকে কেউ শিখিয়ে দিচ্ছে না যে তুমি বড়টা নাও, তুমি ছোটটা নাও, অথবা তুমি অন্য কিছু নাও। প্রথমত সুপারভাইজ লার্নিং এর ফলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মোটামুটি একটি পর্যায়ে যায় যেখানে সে একটা বেস তৈরি হয় এবং তার বেজের উপরই কিন্তু আমরা আনসুপারভাইজ লার্নিং যেটা, সেটা AI কে শেখাতে পারি। তো এখানে পার্থক্য একটাই, সুপারভাইজ লার্নিং এ আপনি ডিরেক্ট ডেটা দিচ্ছেন তাকে এবং সেই ডেটার মাধ্যমে সে শিখছে। আনসুপারভাইজ লার্নিং এ কিন্তু সে ডিরেক্ট ডেটা পাচ্ছে না, সে অ্যানালাইজ করার ক্যাপাবিলিটি পাচ্ছে এবং এভাবে সে মিল অমিল রেখে ম্যাচ করে আনম্যাচ করে কিন্তু সে ডিসিশন নিতে পারছে এবং সে আপনাকে ফিডব্যাক দিতে পারছে, আউটপুট দিতে পারছে। আচ্ছা, এটার একটা উদাহরণ আমরা কিভাবে নিতে পারি? অনলাইনের বিভিন্ন কাস্টমারদের আচরণ। ধরে নিন আপনি একটা সুপার শপে যান, সেই সুপার শপের যাদের বলা যায় যে তাদের ওখানে বিলিং সেকশনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত করা আছে, আপনি স্পেসিফিক কিছু কিছু পণ্যই কিনেন। আপনি ধরে নেন আপনি আপনার দৈনন্দিন জিনিস কেনেন, যদিও সুপার শপ আমাদের দেশের প্রেক্ষাপটে একটা রং কনসেপ্ট, because আপনি দেখবেন যে সুপার শপে যদি আপনি যান তো সেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো পাবেন একদম শেষে, আপনার দৈনন্দিন চাল ডাল সবজি মাছ মাংস শেষে পাবেন এবং লোভনীয় যে অ্যাট্রাকটিভ প্রোডাক্টগুলো আছে সেটা পাবেন সামনে। তো আপনাকে প্রথমে লোভনীয় প্রোডাক্টগুলোর ভিতরে গিয়ে প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে হয়। That's why আমরা অনেক সময় আমাদের আননেসেসারি অপ্রয়োজনীয় প্রোডাক্টও সুপার শপ থেকে কিনে আনি। তো এই যে একটা সাইকোলজিক্যাল গেম, এই গেমগুলো কিন্তু আরো এনহ্যান্স করতে পারে AI। ধরে নিন একটা যেটা আমরা বলছিলাম যে একটা সুপার শপে সে আপনার পারচেসিং ক্যাপাবিলিটি এবং আপনার পারচেসিং হ্যাবিট অ্যানালাইজ করে চিন্তা করলো যে আপনাকে শুধু চাল ডাল কিনিয়ে তার পোষাবে না, তার সঙ্গে আপনাকে আরো কিছু লোভনীয় জিনিসের অফার করতে হবে যেন সে বেশি বিক্রি করতে পারে আপনার সাথে। তাহলে কি করবে সে? আপনার পারচেসিং ক্যাপাবিলিটি এবং হ্যাবিট অ্যানালাইজ করবে AI। তারপর সে আপনাকে বিভিন্ন অফার টেক্সট করবে যে আজকে যদি আপনি এই চালটা কেনেন, তাহলে এর সাথে এই জিনিসটা ফ্রি। এটা সবার কাছে না, আপনি স্পেসিফিকলি এই পরিমাণ চাল কেনেন, তারা মেজারমেন্ট করে বের করবে আপনাকে যদি এই জিনিসটা দেওয়া হয় তাহলে আপনি আরো 5 কেজি চাল বেশি কিনতে পারেন এর সাথে, এবং তাদের প্রফিট গেইন হবে। তো এটা একটা ভালো উদাহরণ হতে পারে আনসুপারভাইজ লার্নিং এর ক্ষেত্রে। সে নিজেই অ্যানালাইজ করতেছে কার ক্ষেত্রে কি করতে হবে, এবং এটা মূলত মার্কেটিং অথবা অ্যানালাইসিস, এটা হসপিটালে ব্যবহার হতে পারে, এটা বিভিন্ন সফটওয়্যার ডেভেলপমেন্ট ফার্মে ব্যবহার হতে পারে, এটা অন্যান্য জায়গাতেও ব্যবহার হতে পারে। এটা আসলে বলা যায় যে পসিবিলিটি এন্ডলেস। আনসুপারভাইজ লার্নিং নিজেই ডেটার প্যাটার্ন দেখে সে অ্যানালাইজ করতে পারে এবং সঠিক জিনিসটা খুঁজতে পারে। মানে এক কথায় সুপারভাইজ লার্নিং হচ্ছে শিক্ষক দ্বারা শেখানো, আনসুপারভাইজ লার্নিং হচ্ছে নিজে নিজে শেখা। আমরা এখন থার্ড মানে AI learning এর 3 নাম্বার যে আমাদের অপশন আছে Reinforcement Learning, সেটা নিয়ে একটু কথা বলবো। রিইনফোর্সমেন্ট লার্নিংটা কি? ধরে নিন আপনি একটি শিশুর পিতা অথবা আপনি কোনো শিশুকে দেখছেন, সে প্রথমে হাঁটছে, হাঁটতে গিয়ে সে বারবার পড়ছে, আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। এই যে সে বারবার পড়ছে, আপনি হয়তো প্রাথমিকভাবে তাকে শিখিয়েছেন যে তুমি এভাবে হাঁটো, পড়ে গেলে তুমি এখানে ব্যথা পাবে, কিন্তু এই ব্যথাটা গুরুত্বপূর্ণ নয়, তুমি আবার উঠে দাঁড়াবে এবং আবার হাঁটবে। এই শুধু এই ডেটাটার ফলে সে কিন্তু বারবার হাঁটতে গিয়ে পড়ছে, ব্যথাটাকে ইগনোর করছে এবং পুনরায় উঠে দাঁড়িয়ে আবার হাঁটার চেষ্টা করছে। কেন করছে? আপনি হয়তো সে যখন উঠে দাঁড়াচ্ছে তখন তাকে বাহবা দিচ্ছেন, তালি ক্ল্যাপ করছেন, তাকে আদর করছেন। এই প্রসেসটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এনফোর্সমেন্ট লার্নিং এ ব্যবহার করা হয়। অর্থাৎ AI বারবার ভুল করলে শাস্তি এবং ঠিক করলে পুরস্কার। এখন আপনি বলতে পারেন যে আসলে একটা মেশিনকে কিভাবে শাস্তি দেওয়া যায়? সম্মানিত দর্শক শ্রোতা, মেশিনকে যদি ভালো খারাপ বোঝানো যায়, মেশিনকে যদি বলা যায় যে ইমোশন দেয়া যায়, অথবা মেশিনকে যদি পাওয়ার দিয়ে আবার ডিসকানেক্ট করা হয়, তাহলে কিন্তু তাকে পুরস্কার দেওয়া অথবা পানিশমেন্টও করা যায়। এটা নিয়ে শুধুমাত্র এই AI কে কিভাবে পানিশ করা যায় অথবা এই যে এই মেশিনকে কিভাবে কষ্ট দেওয়া যায়, এই বিষয়টি নিয়ে আমরা আলাদা করে কথা বলতে পারি। এটা একটা ফিকশন টাইপ মনে হতে পারে, বাট বর্তমানে 2025 সালে আমরা যে সময়ে বসবাস করছি, নাথিং is impossible. আমাদের বিয়ন্ড ইমাজিনেশন চিন্তা ভাবনা হচ্ছে। আজকে আমি আপনি সামনাসামনি, আমি কথা বলছি স্ক্রিনে, আপনি সেটা দেখছেন। ঠিক এই সময় হয়তো ইউএস এর সিলিকন ভ্যালিতে কিছু 18-19 বছরের ছেলেরা হয়তো কোন একটা কফি ক্যাফেটেরিয়া আড্ডা মারছে এবং বলছে যে ভবিষ্যতে আমরা এই ধরনের একটা রিভলিউশনারি টেকনোলজি আনবো যেটা দিয়ে পৃথিবী চেঞ্জ হয়ে যাবে। এবং দেখা গেল উইথিন 5 ইয়ার্স এমন কিছু টেকনোলজি আসলো যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো একটা অ্যাপেক্স টেকনোলজিও কিন্তু মনে হবে যে তার কাছে কিচ্ছু না। পৃথিবী এভাবে চেঞ্জ হচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনি আমি যদি যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে আপডেট করতে না পারি, আমি আপনি ধীরে ধীরে অপ্রয়োজনীয় হয়ে যাব। পৃথিবী কিভাবে চলছে, টেকনোলজি কিভাবে চলছে, বর্তমান যুগে এটা আমার আপনার জন্য জানা খুবই জরুরি। নিজেকে প্রয়োজনীয় করে রাখতে, নিজেকে আপডেট করে রাখতে, না হলে আপনার এই ব্রেন ভোতা হয়ে যাবে। আপনার শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন, কিন্তু মানসিকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন। যাই হোক, আমরা আমাদের সাবজেক্টে থাকি। Reinforcement Learning এর উদাহরণগুলো কিভাবে হতে পারে, যেমন ভিডিও গেম। আপনি জানেন যে video game industry billion dollar industry. প্লেয়াররা প্রথমে হারে। আপনি গেম খেলেছেন নিশ্চয়ই প্রথমে কিন্তু, অথবা ক্রিকেট খেলেছেন, আপনি প্রথমে হারছেন, তারপর অ্যানালাইজ করছেন যে কি কি কারণে আপনি হেরেছেন। আপনার হয়তো ব্যাট ধরার ক্যাপাসিটি ভালো না, আপনাকে সেটা ইমপ্রুভ করতে হবে। আপনি হয়তো ফাস্ট বলকে ম্যানেজ করতে পারছেন না, আপনাকে সেই ক্যাপাসিটি শিখতে হবে। তারপর কোন সিদ্ধান্তগুলোর ফলে আপনি জিতছেন এবং কোন সিদ্ধান্তগুলো আপনাকে হারাচ্ছে। যেমন আপনি ধরে নিন, আপনি বলা যায় যে খুব ফাস্ট বল আপনি বড় শট নিতে চেয়েছেন ওটাকে ঠেকানোর বদলে, ক্রিকেটের ক্ষেত্রে বলছি। তো সেক্ষেত্রে আপনি দেখলেন আপনি বোল্ড আউট হয়ে যাচ্ছেন। আপনি শিখলেন কিন্তু যে আমি যদি ফাস্ট বলকে ভালোভাবে ট্যাকেল করতে না পারি তাহলে আমি আউট হয়ে যাব। তাহলে নেক্সট টাইম আপনি কি করবেন, সেই বলার শোয়েব আক্তার যখন আপনাকে বল করছে, আপনি তখন প্রাথমিকভাবে সেটাকে ঠেকানোর চেষ্টা করবেন, খুব বড় শট নেবেন না। AI ঠিক এভাবেই শেখে। আচ্ছা, সে ধীরে ধীরে এই সেম প্র্যাকটিস করে, সেম প্র্যাকটিস করে, বারবার শেখে, বারবার আউট হয়, বারবার শেখে, বারবার আউট হয়, করতে করতে একটা পর্যায়ে সে ক্যাপাবল হয়ে যায়, সে মাস্টার হয়ে যায়। সে তখন শোয়েব আক্তারের সুপার ফাস্ট বলকে আর কেয়ার করে না, সে ধামধুম ছয় মারতে থাকে। তো এই যে প্র্যাকটিসের ব্যাপার, আমি আপনি এক জীবন দশায় কত বছর প্র্যাকটিস করতে পারবো, কিন্তু AI এর তো কোনো ঘুম নেই, AI এর ক্ষুধা নাই, AI এর রেস্ট লাগে না। সে কন্টিনিউয়াস 24/7 সে একই জিনিস প্র্যাকটিস করতে থাকে, করতে থাকে, করতে থাকে, এবং একটা পর্যায়ে গিয়ে সে আনবিটেবল হয়ে যায়। সে তাকে আর কোনোভাবেই থামানো যায় না, আটকানো যায় না। আচ্ছা, এটার উদাহরণ কি হতে পারে? গত পর্বে আমরা জেনেছিলাম যে সেলফ ড্রাইভ কার, যে কারগুলো নিজে নিজেরা ড্রাইভ করে, অর্থাৎ সে নিজেই ড্রাইভ করছে, কোথায় থামতে হবে, কোথায় হর্ন দিতে হবে, সামনের অবস্টিকলস গুলো কি আছে, সবকিছু বুঝে তারপরে সে অ্যানালাইজ করে এবং আপনাকে একটা রেজাল্ট দেয়। ঠিক এই টেকনোলজিটা কিন্তু অথবা এই লার্নিংটা কিন্তু সেখানে ব্যবহার হয়। আচ্ছা, দুর্ঘটনা করলে শাস্তি, যেমন AI চালাতে, এই যখন টেস্ট করছে, মানে সেলফ ড্রাইভ কার যখন টেস্ট করছে, সে যখন বুঝতে পারলো সামনে একটা মানুষ আছে, তার ডেটা সে রিসিভ করেছে, তারপরও সে সেটাকে আঘাত করেছে, এই ক্ষেত্রে কিন্তু তাকে ইলেকট্রিক্যালি মানে AI এর ভাষায় যে শাস্তি দেওয়া হয় সে শাস্তি দেওয়া হয়। আপনারা যদি এই বিষয়ে আরো বৃহৎ জানতে চান আমাকে কমেন্ট করে জানান।
ধীরে ধীরে AI শিখে নেয় যে কিভাবে নিরাপদে চলতে হয়, কিভাবে স্লো হতে হয়, কিভাবে থামতে হয়, কিভাবে টার্ন নিতে হয়, এবং একটা পর্যায়ে সে নিজে খুব কনফিডেন্সের সঙ্গে ড্রাইভ করতে পারে। তো এটার প্রক্রিয়াটি কি? এই শিক্ষণ প্রক্রিয়ার বেসটা হচ্ছে ট্রায়াল অ্যান্ড ইরর। ট্রায়াল করবে, শিখবে, ভুল করলে আবার শিখবে, যদি সে ঠিক করে তাহলে সে রিওয়ার্ডেড হবে। আচ্ছা, আমরা আজকে মোটামুটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে তিনটি শিখন প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো উদাহরণ সহ শিখলাম। যদি আপনাদের এই সম্বন্ধে আরো কোনো আগ্রহ থাকে স্পেসিফিকলি আমাকে কমেন্টে জানান, এবং আমি চিন্তা করেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে এই যে বেসিক এবং সাধারণ ধারণাগুলো আমরা 10 পর্বের করব। তো আজকে এ পর্যন্তই। আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের সকলের প্রতি তার করুণা ধারা অব্যাহত রাখুক। আসসালামু আলাইকুম।